ফিজিক্স নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে তোদের শিক্ষাগুরু জয়। তো যাই হোক, আজকে যদিও আবারও কোনো পড়াশোনার ভিডিও নয়, তোদের যে কোয়েশ্চেনগুলো সেই কোয়েশ্চেনগুলোর উত্তর দিতে এসেছি। কি কোয়েশ্চেন? সেটা হচ্ছে প্রথমেই কোয়েশ্চেন, প্রচুর স্টুডেন্ট আমাকে হোয়াটসঅ্যাপ করেছিস পার্সোনালি, স্যার আমি এই মার্কস পাচ্ছি, আমি কি র্যাঙ্ক করতে পারি, স্যার আমি কি সরকারি কলেজ পেতে পারি, ইনফ্যাক্ট এরকম SMS রয়েছে, সেমি গভর্নমেন্ট কলেজ পেতে পারি, এরকম ধরনের SMS রয়েছে আমার কাছে। তো হোয়াটসঅ্যাপে যেহেতু এই ধরনের প্রশ্নগুলো আসছে, তো ভাবলাম আমার তো র্যাঙ্ক ভার্সেস মার্কসের ভিডিও বানানোই আছে, আমি একবার দেখিয়ে দিই, দেখে নে তোরা একটু। যদি একটু আমাদের কোন চ্যানেলে যেতে হবে, স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247, এই চ্যানেলটা যদি ভিডিও সেগমেন্টে চলে যাস, এই ভিডিও সেগমেন্টে একটু যদি তোরা পিছন দিকে চলে যাস, আমি এই তোদের জন্য তোদের কথা ভেবে অনেক আগে থেকেই আমি এই ভিডিওগুলো কিন্তু তোদের জন্য বানিয়ে থাকি, তো অবশ্যই তোরা কিন্তু সেই ভিডিওগুলো দেখে যে দেখ, jenpas UG mark versus rank আরও 60টা সিট বাড়তে চলেছে, এই ভিডিওটা অবশ্যই দেখে নিস। আর এরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং এই যে কোনো ইনফরমেশনের জন্য তোরা এই ধরনের আমি যে ইউটিউবে ভিডিও বানাচ্ছি কিভাবে জানতে পারবি, তার জন্য তোদের যেটা করতে হবে, 9681262518, কি বললাম, 9681262518, এই নাম্বারে একটা হাই পাঠাবি, ঠিক আছে? হাই পাঠালে কি হবে, অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আসবে, তার মধ্যে জেনপাস গ্রুপটায় জয়েন হয়ে যাবি, কেমন? এখানে আমি এই ধরনের সমস্ত কিছু আপডেটেড নোটিফিকেশান থেকে শুরু করে PDF থেকে শুরু করে MCQ question দেওয়া থেকে শুরু করে সব কিছু এই চ্যানেল মানে এখানে আমি এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা শেয়ার করে থাকি। ক্লিয়ার? তাহলে কোনো অসুবিধা নেই আশা করি, ঠিক আছে? এবার তোদের যে বক্তব্য ছিল সেই বক্তব্যে আমরা মূল বক্তব্যে ফিরে আসি। তোদের আমি এই ওয়েবসাইটটাও একটু দেখিয়ে দেবো, WBJEE, ঠিক আছে? এখান থেকে তোরা 2024, 21, 23, ঠিক আছে, এগুলোর যে র্যাঙ্ক ভার্সেস মার্কস, ঠিক আছে, এটা আমি আগেও বলেছিলাম, এখান থেকে তোরা দেখতে পারবি, ঠিক আছে? অনলাইন কাউন্সিলিং সিস্টেম কোথা থেকে কি মানে কত র্যাঙ্ক করছে সেটা যদিও তোদের মার্কস মানে যে কার্ডটা, স্কোর কার্ডটা পেয়ে তারপর আমাকে অবশ্যই তোরা হোয়াটসঅ্যাপ করিস, আমি সব আবার ভিডিও বানিয়ে দেবো। যাই হোক, তো আসল জায়গাটায় ফিরত আসি আমি। তো আমার যে বক্তব্য, আগে আমি একটু তোদের কত র্যাঙ্ক হলে কি সম্ভব সেটা একটু দেখিয়ে নিই আগে, কেমন? তোরা দেখতে পাচ্ছিস, যদি আমি আগের বছরের তুলনা করি, কেউ যদি 50 পেয়ে থাকে তার র্যাঙ্ক যদি এটা হয়ে থাকে, কেউ যদি 49 পেয়ে থাকে তার র্যাঙ্ক যদি এটা হয়ে থাকে, তার মানে ডিফারেন্স কত, এটার মধ্যে 1 মার্কসের ডিফারেন্স। এই 1 মার্কসের জন্য তার কত জনের পেছনে চলে যাচ্ছে বুঝতে পারছিস? প্রায় 500 জন, অলমোস্ট প্রায় 500 জনের পেছনে, 4000 মানে 479, বাট আমি অ্যাপ্রক্স করে মোটামুটি 500 জনের পেছনে চলে যাচ্ছে। তার মানে এই 0.1, 0.2, 0.5, 1 মার্কস এগুলোর গুরুত্ব খুব বেশি, ঠিক আছে? প্রথমত অনেকেই আমার এরকম পাঠিয়েছে, স্যার আমি 45 পেলে কত র্যাঙ্ক হতে পারে, কোন কলেজ পেতে পারি। যারা পাঠিয়েছিস, হোয়াটসঅ্যাপ করেছিস, তারা জানিস খুব ভালো করে সমস্ত কিছু ডিটেলিং এখানে আমি আলোচনা করে দিচ্ছি। আর একবার তোরা একটু লক্ষ্য করে দেখ যে কেউ যদি 78 পেয়ে থাকে তার র্যাঙ্ক কত হয়েছিল? 7। 70 পেলে, ঠিক আছে, তার র্যাঙ্ক হয়েছিল কত? 60। 65-এ তার কত হয়েছিল? 200। 60-এ কত হয়েছিল? 515। 50-এ কত হয়েছিল? 2553। 45-এ কত হয়েছিল? 5000 র্যাঙ্ক হয়েছিল। এটা যারা আমাকে এইটা পাঠিয়েছিলিস তাদের জন্য বলে দিলাম, ঠিক আছে? এটা আমি সমস্ত কিছু আগের বছরের কথাই বলছি, ঠিক আছে? এবার আমি কম্প্যারিজন করব, একটা কম্প্যারিজন করব, সেটা কি? সেটা হচ্ছে 2023-এর জেনারেলদের কত পেয়ে কত র্যাঙ্ক হয়েছে। তার আগে একটা জিনিস তোদের জানা দরকার, সেটা হচ্ছে এবারের কোয়েশ্চেন প্যাটার্ন। ধর আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্স কোয়েশ্চেন কেমন হয়েছে? Moderate sir. Chemistry question কেমন হয়েছে? যদি আমি তুলনা করে আগের বারের সাথে তুলনা করি তাহলে ইজি হয়েছে, বাট আমি তোদের জন্য মডারেট রাখলাম, এটা ইজি টু মডারেট করলে ভালো হয়, যাই হোক। নেক্সট যদি আমি বায়োলজি কোয়েশ্চেন বলি তাহলে খুবই ইজি হয়েছে, যদি তুলনা করে দেখিস আগের বারের সাথে, খুব খুব সোজা কোয়েশ্চেন হয়েছে। যাদের কাছে মনে হচ্ছে না সোজা কোয়েশ্চেন হয়নি স্যার আপনি ভুল বলছেন, তাহলে বলবো তোদের গাফিলতি, তোদের পড়াশোনা ঠিকঠাক ছিল না, ঠিক আছে? ইংলিশ কোয়েশ্চেন আমি যদি তুলনা করি তাহলে আগের বছরের সাথে মডারেট, ইজি টু মডারেট। আর রিজনিংয়ের কথাও যদি বলি তাহলে এটাও ইজি টু মডারেট, ঠিক আছে? তো মোটামুটি কোয়েশ্চেনের প্যাটার্ন, এবং এবারে তোরা জানিস তুলনামূলক অনেক পরীক্ষার্থী কম ছিল, তো সেই সব কিছু বিচার করে আমি একটা ডিসিশানে এসেছি যে এই র্যাঙ্ক করলে এই মার্কস, মানে এই মার্কস পেলে এই র্যাঙ্কটা সে করতে পারে। তার আগে তোদের আরেকটু কিছু তুলনা আমি দেখিয়ে দিই। 2023-কে আমি যদি লক্ষ্য করি তাহলে 45-এর র্যাঙ্ক কত? 3475। এসসিদের কত? এসসিদের হচ্ছে 6400, ঠিক আছে? এগুলো সবই আমি কিন্তু ক্লোজিং র্যাঙ্ক বলছি, এগুলো সবই কিন্তু আমি সরকারি কলেজের, গভর্নমেন্ট কলেজের ক্লোজিং র্যাঙ্ক বলছি, ঠিক আছে? এগুলো কিন্তু সরকারি কলেজের ক্লোজিং র্যাঙ্ক বলছি। 28-এ কত হয়েছিল? 21,400। ওবিসি এদের কত? 41-এ 5460, আর ওবিসি বিদের 43-এ কত হয়েছিল? 3900, ঠিক আছে? আমি এটাকেই যদি 2024-এ চলে যাই, দেখ আমি এটায় কত 45-এ হয়েছিল 3475, কিন্তু এখানে দেখ 50 পেয়ে এসছে আমার 2955। এবার তোদের মাথায় আসতে পারে যে স্যার আমি তাহলে এই 2955, এটা তো ক্লোজিং আপনি বলছেন, তাহলে এই র্যাঙ্কটা করতে গেলে মোটামুটি এবারে আমায় কত পেতে হবে? এবারে তোদের মোটামুটি এটাকে আমি এর সাথে আরও +3 বা +5 করে দিই, ঠিক আছে? +3টাই ঠিকঠাক, আমি সেফ জোনের জন্য বলছি +5। তাহলে মোটামুটি এই র্যাঙ্কটা করতে গেলে তোদের 53 পেতে হবে, আমি 53-তে চলে আসছি, ঠিক আছে? তাহলে +3 মানে 24-এর সাথে 25-এর যদি আমায় তুলনা করতে বলিস, ওই হেরফেরটা হবে 2 কি 3 নাম্বারের, এর থেকে বেশি কিছু নয়, ঠিক আছে? জেনারেলদের যদি এটা হয়, এসসিদের কত হবে? তাহলে এখানে +3 কর 47, এখানে এসটিদের +3 কর 37, ঠিক আছে? আমি বোঝাতে পেরেছি? প্রত্যেকটাতেই +3 করে করে যদি করি তাহলে এই র্যাঙ্কগুলো আমি পেতে পারছি। 2025-এর কথা বলছি আমি এটা, ঠিক আছে? এটা আমি কোথাকার কথা বলছি? এগুলো সম্পূর্ণ কিন্তু আমি 2025-এর কথা বলছি, ঠিক আছে?
ক্লিয়ার? নেক্সট 2025, ঠিক আছে? তাহলে 2025কে মাথায় রাখলে, 2025কে যদি আমি মাথায় রাখি তাহলে 2025-এ মোটামুটি যদি 75 কেউ পায় তার র্যাঙ্ক 50-এর মধ্যে থাকবে, যদি কেউ 70 থেকে 75 পায় 100-র মধ্যে থাকবে, ঠিক আছে, তার র্যাঙ্ক কতর মধ্যে থাকবে? 100-র মধ্যে থাকবে। যদি কেউ 65 থেকে 70-এর মধ্যে পায় তার র্যাঙ্ক 500-র মধ্যে থাকবে। যদি কেউ 60 থেকে 65-র মধ্যে পায় তার র্যাঙ্ক 800-র মধ্যে থাকবে। 55 60 2500, 50 থেকে 55 3500, আর 45 থেকে 50 এটা কত থাকবে? মোটামুটি 7000। তার মধ্যে এই দুটোকে আমি গুরুত্ব দিলাম কারণ ম্যাক্সিমাম এই জায়গাটায় তোদের কম্পিটিশনটা তোরা দেখতে পাস। তো দেখতে পাচ্ছিস এই জায়গাটায় কিন্তু হিউজ একটা তফাৎ চলে আসছে, ঠিক আছে? মানে এই 55 আর 45 এখানে র্যাঙ্কের তফাৎ কিন্তু একটা হিউজ চলে আসছে, ঠিক আছে? তো এই 7000-এর মধ্যে মোটামুটি থাকবে 3.5 থেকে 7। তো এখানে দেখতে পাচ্ছিস র্যাঙ্কের যে তফাৎ সেটা কিন্তু একটা হিউজ চলে আসছে, ঠিক আছে? তো বিএসসি নার্সিংদের জন্য যদি আমি বলি, আমায় যদি কেউ জিজ্ঞেস করে যে স্যার আমি বিএসসি নার্সিং করতে চাই আমার সরকারি কলেজ পাওয়ার জন্য, মোটামুটি একটা সেফ স্কোর আপনি আমায় বলে দিন। তাহলে বিএসসি নার্সিংয়ে যারা আছে তাদের জন্য আমি আবারও বললাম একটু মোটামুটি বাড়িয়েই ধরে রেখেছি। তো এখানে আমি জেনারেলদের ভেবে রেখেছি 55 থেকে 60, এসসিদের ভেবে রেখেছি 45 থেকে 50, এসটিদের ভেবে রেখেছি 40 থেকে 42, ওবিসিদের ভেবে রেখেছি 45 থেকে 50 এবং ওবিসি বিদের 50 থেকে 55, এদের 45 থেকে 50 আর ওবিসি বিদের 50 থেকে 55। এটা আমি safe score according to me, ঠিক আছে, এটা মোটামুটি ভেবে রেখেছি তোদের কথা অনুযায়ী, যে আমি যা প্রেডিকশন করি মোটামুটি তোদের সাথে মিলে যায়, মানে তোদের মিলে যায়, ঠিক আছে? তো এইটা ছিল বিএসসি নার্সিংদের জন্য। প্যারামেডিক্যালদের জন্য, আচ্ছা প্যারামেডিক্যালদের জন্য বলবার আগে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই। তোদের প্যারামেডিক্যালদের জন্য আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, এই ভিডিওটা অবশ্যই দেখে নিবি। jenpas UG পশ্চিমবঙ্গের সেরা paramedical college, BMLT, BOTT, BCC T, BPT, ঠিক আছে, কোনটা ভালো হবে প্রত্যেকটা এই ভিডিওটা মাস্ট অবশ্যই দেখে নিস, ঠিক আছে? এগুলো হচ্ছে যারা প্যারামেডিক্যাল করবি তাদের জন্য এই ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা আগে কিন্তু দেখে নিবি, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও কিন্তু এটা, ওকে? তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে নিতে হচ্ছে, ঠিক আছে? এবার প্যারামেডিক্যালদের জন্য আমি একটু বলে দিই, ঠিক আছে? প্যারামেডিক্যালদের জন্য এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, তো আমি আবারও বললাম একটু বেশি করেই রেখেছি। প্যারামেডিক্যালদের জন্য জেনারেলদের জন্য 60 মার্কস, এসসিদের জন্য 50, এসটিদের জন্য 45, ওবিসি এদের জন্য 55, ওবিসি বিদের জন্য 60 মার্কস। এইটা আমি একটা অ্যাপ্রক্স ধরে রেখেছি 2025-এর, ঠিক আছে? আর যারা প্রাইভেটে করতে চাইছিস প্যারামেডিক্যাল, দেখবি তোদের স্কোর কার্ড বেরোলেই, ঠিক আছে, ওখানে বলাই থাকবে যে তুই কত মার্কস পেলে তুই কাউন্সিলিংয়ে বসবার যোগ্য। তো কাউন্সিলিংয়ে একটা বসবার জন্য একটা মিনিমাম মার্কস ওটা র্যাঙ্ক কার্ড বেরোলেই বলা যাবে, ঠিক আছে? তো তখন সেখান থেকে তোরা প্রাইভেটে যারা যারা জিজ্ঞেস করছিলি সেখান থেকে আমরাও সেটা বলে দিতে পারবো, ঠিক আছে? তো অবশ্যই তোরা যদি এরকম ধরনের সমস্ত ভিডিও চাস, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ এবং বেল আইকনটাকে প্রেস করে রাখ, সমস্ত আপডেটেড নোটিফিকেশান কিন্তু তোর কাছে সবার আগে পৌঁছে যাবে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখ, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট কর, আমি সেই প্রশ্নগুলো নিয়ে আবার তোদের ভিডিও বানিয়ে দেবো। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।